কিন্তু এখন দেখা যাক কেমন কি হয়। তো চলো এই রেসিপিটাকে এখন বানাই। এটার মধ্যে আমি দেব রসুন বাটা, এটার মধ্যে আমি দেব রসুন আর লঙ্কার বাটা, রসুন আর লঙ্কার বাটা। আর এটা দিয়ে আমি রান্না করব বলে লাল লঙ্কার গুঁড়ো। আমাদের আবার সব ঝাল ঝাল, ঝাল না হলে হবে না, একদম মুখ জ্বলে যাক। কাশ্মীরি লঙ্কা। আচ্ছা, এবার দেব, মাই আদাটা পেস্ট করে রেখেছিল, শর্টে হয়ে যাবে ভাই, ভালো করেছিল আদাটা পেস্ট করে। এবারে দেব লেবু। এই লবণটাই সমস্যা, আমি এত লবণ বেশি খাই যে আমার খাবার খেতে গেলে সবারই নুন কাটা লাগে। তোমাদের কার কার সাথে এরকম হয়? ওই জন্য আমার কারো রান্না করতে গেলে হেভি ডিস্টার্ব হয়, কারণ আমি ভীষণ পরিমাণে নুন বেশি খাই। এবার দেবো টক দই। এটা দিয়ে ভালো করে মেখে বেশ কিছুক্ষণ রাখবো, রেখে পেঁয়াজ কাটবো। বাহ, লাগবে না? আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে, কে জানে। আহ, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে।